বন্ধুরা, কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে কিছু টাকা আসে, যেই টাকা কৃষকদের মধ্যে বিতরণ করা হচ্ছিল এবং এই কাজটা ব্যাংকের লোকেদের করার কথা ছিল। কিন্তু যেই মুহূর্তে কোনো কৃষক সেই টাকা তুলতে ব্যাংকে যায়, ব্যাংক ম্যানেজার তাকে বলে যে আপনার পেমেন্ট হোল্ড করে রাখা হয়েছে, যদি আপনি এই টাকা তুলতে চান তাহলে কিছু টাকা দিতে হবে। এই কথা শুনে সেই কৃষক বলে ওঠে, যখন এই টাকা আমাদের জন্য সরকার পাঠিয়েছে তখন আপনি কেন আমাদের সেটা দিচ্ছেন না? তখন ব্যাংক ম্যানেজার তাকে নানান রকম আইন দেখাতে শুরু করে এবং যখন কৃষক কিছুতেই রাজি হয় না তখন ম্যানেজার তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। সেই কৃষক কিছুটা পড়াশোনা জানতেন, তিনি সোজা DM সাহেবের অফিসে চলে যান। DM সাহেব এই কথা শুনেই খুব অবাক হন এবং নিজের সিদ্ধান্ত নেন যে তিনি নিজে ওই কৃষকের সঙ্গে ব্যাংকে যাবেন। পরদিন DM সাহেব সেই কৃষকের সঙ্গে ব্যাংকে যান, কৃষকের সহচর হিসেবে। তারপর এমন কিছু ঘটে যা ব্যাংক ম্যানেজার কল্পনাও করেননি। কি ঘটেছিল সেই গল্পে পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর প্লিজ আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্পের শেষে থাকবে একটি প্রশ্ন, সঠিক উত্তর দিতে পারলে উত্তরদাতার নাম পরবর্তী ভিডিওতে বলা হবে। বন্ধুরা, এই গল্পটি উত্তরপ্রদেশের এক ছোট গ্রামে বসবাসকারী ধর্মপাল নামক এক ব্যক্তির। ধর্মপালের বয়স এখন 20 বছর এবং সে পড়াশোনা শেষ করে ফেলেছে। মানে একটু পুরনো সময়ের কথা বলছি বন্ধুরা। সেই সময় সামান্য পড়াশোনাই অনেক বেশি মনে হতো। পড়াশোনার পর ধর্মপাল তার বাবার সঙ্গে কৃষিকাজে সাহায্য করত। একদিন সে তার ক্ষেতে কাজ করছিল, তখন তার এক বন্ধু আসে এবং তাকে একটি চাকরির কথা জানায়। সে বলে, আমরা সবাই চাকরি করতে যাচ্ছি, তুই চাইলে আমাদের সঙ্গে চল, ওখানে গেলে আমাদের সরকারি চাকরি হবে, এই কৃষিকাজের থেকে সেটা অনেক ভালো। এই কথা শুনে ধর্মপাল তার বাবাকে না জানিয়ে চাকরির জন্য বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়ে। সন্ধ্যা হয়ে গেলে তার পরিবার খুঁজতে শুরু করে যে ধর্মপাল কোথায় গেল। সে তার এক প্রতিবেশীকে বলে গিয়েছিল এবং তার কাজে ব্যবহৃত যন্ত্রপাতিও তার কাছেই দিয়ে গিয়েছিল। তখন সেই প্রতিবেশী ধর্মপালের বাড়িতে গিয়ে জানায় যে ধর্মপাল চাকরির জন্য গিয়েছে এবং সেখানেই থাকবে। এই কথা শুনে ধর্মপালের বাবা খুব চিন্তিত হয়ে পড়েন, কারণ ধর্মপাল ছিল তাদের একমাত্র সন্তান এবং অনেক কষ্টে সেই সন্তানের জন্ম হয়েছিল। এখন সেই ছেলেও চাকরির জন্য চলে গেছে। এরপর তিনি জানতে চান যে সে কোথায় গেছে, কার সঙ্গে গেছে। তখন সেই ব্যক্তি বলেন সেটা ঠিক জানা নেই, তবে তার অমুক বন্ধু আছে, তার সঙ্গে গেছে। এরপর ধর্মপালের বাবা সেই বন্ধুর বাড়িতে যান এবং তার ছেলের খোঁজ নেন। তখন বন্ধুর বাবা বলেন যে আমার ছেলে অমুক জায়গায় চাকরি খুঁজতে গেছে, কেউ তাকে বলেছিল যে ওখানে গেলে চাকরি হবে।
এরপর ধর্মপালের বাবা নিজের ছেলেকে ফিরিয়ে আনতে প্রস্তুতি নেন এবং গ্রামের এক শিক্ষিত লোককে সঙ্গে নিয়ে রওনা দেন ছেলেকে খুঁজে আনতে। এদিকে ধর্মপাল তার বন্ধুদের সঙ্গে চাকরির খোঁজে গিয়েছিল। ওখানে পৌঁছে দেখে যে তার সব বন্ধুরাই চাকরি পায়নি, কিন্তু ধর্মপালের চাকরি হয়ে যায়, তাও আবার সেচ বিভাগে। এই কথা ভেবে সে খুব খুশি হয় এবং ভাবে, এখন বাড়ি গিয়ে সবাইকে জানাবো যে আমার সরকারি চাকরি হয়েছে। ওখানে 2-3 দিন কেটে যায় এবং হঠাৎ 2-3 দিন পর ধর্মপালের বাবা ওই প্রতিবেশী ভদ্রলোককে সঙ্গে নিয়ে সেখানে পৌঁছে যান। ধর্মপাল এখনো পর্যন্ত চাকরি পাওয়ার খুশি মনের মধ্যে রেখে দিয়েছিল। ঠিক তখনই সে তার বাবাকে দেখে সরাসরি গিয়ে তার গলায় ঝাঁপিয়ে পড়ে এবং বলে, বাবা, আমার চাকরি হয়ে গেছে, এখন আমি সরকারি চাকরি করব। আমি যে পড়াশোনা করেছি সেই পড়াশোনার ভিত্তিতেই এখানে আমাকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। এখন জীবনভর আর কোনো কষ্ট থাকবে না। যতদিন আমার চাকরি থাকবে সব ঠিক থাকবে, আর যখন আমি অবসর নেব তখন পেনশন পাবো, বৃদ্ধ বয়সেও আমার কাছে টাকা আসবে, আর সেই টাকায় আমি কাজ চালিয়ে যাব। এরপর ধর্মপালের বাবা বলেন, বাবা, কথাটা ঠিক, কিন্তু তুই তো আমাদের ঘরের একমাত্র সন্তান। তুই যদি এখানে চাকরি করিস আর তোর সঙ্গে কিছু হয়ে যায় তাহলে কি হবে? আমাদের তো অনেক জমি জমা আছে, আমাদের চাকরির কি দরকার বল? এখন তুই আমার সঙ্গে ফিরে চল আর এই চাকরিটা এখানেই ছেড়ে দে। ধর্মপাল প্রথমে একটু হকচকিয়ে যায়, বাবাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা জেদ ধরেন এবং শেষমেশ তাকে চাকরি ছাড়িয়ে গ্রামে নিয়ে যান। এরপর ধর্মপাল ইচ্ছে না থাকলেও তার কোনো চাকরির দিকে চোখ তোলে না এবং গ্রামে থেকেই কৃষিকাজে মন দেয়। ধীরে ধীরে সময় কেটে যায়। এরপর ধর্মপাল ইচ্ছে থাকলেও আর কোনো চাকরির দিকে চোখ মেলেও চায় না এবং গ্রামে থেকেই কৃষিকাজে মন দেয়। ধীরে ধীরে সময় কেটে যায়। সময়ের সঙ্গে সঙ্গে ধর্মপালের বিয়ে হয়ে যায়। তার বাবা মাও বৃদ্ধ হয়ে পড়েন, তার নিজের সন্তান হয়। এখন ধর্মপালের বয়স ৪৫ বছর। সেই পুরনো ঘটনার পর অনেক সময় কেটে গেছে। এখন টাকা পয়সার মূল্য অনেক বেড়ে গেছে এবং সব কিছুই টাকা দিয়ে চলে। আগেকার সময় বেশিরভাগ কাজ ফসল দিয়েই মিটে যেত, কিন্তু এখন সব কিছুই টাকার ওপর নির্ভর করে। ধর্মপাল মাঝে মাঝে তার পুরনো দিনগুলোর কথা মনে করে ভাবে, যদি সে সেই চাকরিটায় থেকে যেত তাহলে হয়তো জীবনটা ভালোভাবে কেটে যেত। কিন্তু তারপর ভাবে, যাক, মা বাবার ইচ্ছে ছিল, সেই ইচ্ছে মতো জীবনটা কাটিয়ে দিলাম, কোনো দুঃখ নেই। এরপর ধর্মপাল আবার তার ক্ষেতে চাষবাস করতে থাকে এবং তার পরিবারকে কোনোভাবে চালাতে থাকে। সময় খুব কষ্ট করে কেটে যাচ্ছিল, কিন্তু সে চেষ্টা করে চলেছিল। ঠিক তখনই হঠাৎ করে সেই গ্রামে বন্যা আসে এবং ধর্মপালের সব ফসল নষ্ট হয়ে যায়। ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে গ্রামে এক বিশাল অর্থ সংকট দেখা দেয় এবং সব গ্রামবাসী এই সমস্যার সঙ্গে লড়ছিল। ধর্মপাল খুবই চিন্তিত হয়ে পড়ে, ভাবে পরিবার চালানোর জন্য এখন সে কি করবে।
কিছুটা সাহায্য এদিক ওদিক থেকে পেলেও তাতে তার চলবে না। ঠিক তখনই ধর্মপাল ও গ্রামবাসীরা জানতে পারে এক সুখবর, সরকার কৃষকদের জন্য কিছু আর্থিক সাহায্য পাঠিয়েছে, যা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে এবং ব্যাংক থেকে সেটা তোলা যাবে। এই খবর শুনে ধর্মপাল খুব খুশি হয় এবং যেই মুহূর্তে সেই টাকা তার অ্যাকাউন্টে আসে, সে সেগুলো তুলতে ব্যাংকে যায়। ব্যাংকে গিয়ে সে ম্যানেজারের সঙ্গে কথা বলে এবং বলে, যে টাকা সরকার আমাদের পাঠিয়েছে সেটা আমাকে দিন, আমার খুব প্রয়োজন। কিন্তু ব্যাংকের ম্যানেজার তখন সমস্ত টাকা আটকে রেখেছিল, মানে কোনো কৃষককে এক টাকাও দিচ্ছিল না। সে এই সুযোগটা কাজে লাগাতে চাইছিল। তার পরিকল্পনা ছিল যে যত কৃষক টাকা তুলতে আসবে তাদের থেকে প্রতি একর জমির ৫,০০০ টাকার মধ্যে ১,০০০ টাকা কম দিয়ে নিজের পকেট ভারী করবে। সে ভাবছিল, এরা তো গ্রামের লোক, এদের বোকা বানানো কোনো ব্যাপারই না, আর এতে আমার অনেক লাভ হবে। এই চিন্তা করে ম্যানেজার ধর্মপালকে বলে, তোমার টাকা এখনই তোলা যাবে না, এর জন্য অনেক কাগজপত্রের কাজ করতে হবে, তারপরেই টাকা তুলতে পারবে। ধর্মপাল যেহেতু কিছুটা পড়াশোনা জানা ছিল, তাই সে জিজ্ঞাসা করে, কি ধরনের কাগজপত্রের কাজ? তখন ম্যানেজার তাকে নানান ধরনের স্কিম ও ঝামেলার কথা বলে এবং জানায় এই সব সম্পূর্ণ করতে হবে, তারপরেই টাকা পাওয়া যাবে। তখন ধর্মপাল বোঝানোর চেষ্টা করে, দেখুন ম্যানেজার সাহেব, এই টাকা আমার নিজের, আমার ক্ষেতের ক্ষতির জন্যই সরকার কৃষকদের এই টাকা দিয়েছে। আমি কৃষক, তাই আপনাদের আমার টাকা দিতেই হবে। কিন্তু ব্যাংক ম্যানেজার বলে, না, আপনি এখন টাকা পাবেন না, আগে এই সব কাজগুলো করতে হবে। যখন ধর্মপাল জেদ করে তখন ম্যানেজার তাকে ধমক দিয়ে সেখান থেকে বের করে দেয় এবং বলে, এখন আপনি এক টাকাও পাবেন না, আমি আপনার অ্যাকাউন্ট পুরোপুরি সিজ করে দেব। এই কথা শুনে ধর্মপালের প্রচণ্ড রাগ ওঠে, কিন্তু সে নিজেকে সামলে বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে যখন সে তার মা বাবার দিকে তাকায়, তখন তার বাবার মুখটা মনে পড়ে, সেই সময়টা যখন সে সেচ দপ্তরে চাকরিটা পেয়েছিল, কিন্তু বাবার কথায় চাকরি ছেড়ে গ্রামে ফিরে এসেছিল। সে ভাবে, যদি তখন চাকরিটা ছেড়ে না আসতাম তাহলে আজ এই দিনটা হয়তো দেখতে হতো না। নিজের টাকা ব্যাংকে থেকেও তুলতে পারছি না। তারপর ভাবে, যা হয়েছে তা হয়েছে, এখন ভবিষ্যতের কথা ভাবা দরকার। তার সামনে ছিল তার পরিবার এবং সে চাইতো না যে তার পাওয়া টাকার থেকে এক টাকাও কেউ অন্যায়ভাবে নিয়ে নিক। যেমন ব্যাংক ম্যানেজার বলেছিল প্রতি একরের জন্য ৫,০০০ টাকা পাওয়া যাবে, তবে প্রায় ১,০০০ টাকা খরচ দেখিয়ে কেটে রাখবে। ধর্মপাল এটা কিছুতেই মেনে নিতে চায় না। সে ভাবে, এই টাকা আমার, কেউ এর এক টাকাও নিতে পারবে না। তখন তার মনে পড়ে যায় সেখানকার DM সাহেবের কথা, কারণ তিনি শিক্ষিত এবং DM চাইলে ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারেন।
তার সমস্ত টাকা তাকে পাইয়েও দিতে পারেন। পরদিন ধর্মপাল সোজা ডিএম এর অফিসে চলে যায় এবং গিয়ে তাকে পুরো কাহিনী বলে। DM সাহেব বলেন, আরে এটা কিভাবে হতে পারে? সে তো তোমার টাকাই তোমাকে দেবে, তুমি আরেকবার গিয়ে দেখো। তখন ধর্মপাল বলে, সাহেব আমি একবার গিয়েছিলাম, তখন সে আমাকে অনেক আইন দেখিয়েছিল, বলেছিল প্রতি একরের জন্য 1000 টাকা খরচ হবে, আর যদি আমি তা মেনে নিই তাহলে টাকা দেবে, না হলে আমার অ্যাকাউন্ট পুরোপুরি সিজ করে দেবে। এই কথা শুনে DM সাহেবও অবাক হয়ে যান, কারণ সরকারি কর্মচারীকে নিয়োগ করা হয় জনগণের সেবা করার জন্য, কিন্তু এখানে ম্যানেজার কৃষকদের হয়রানি করছিল। এরপর DM সাহেব ধর্মপালের সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ধর্মপালের মতো পোশাক পরে তার সঙ্গে ব্যাংকে পৌঁছে যান। এর আগে DM সাহেব ধর্মপালকে সব কিছু বলে দিয়েছিলেন, তুমি একদমই এটা বলবে না যে আমি DM সাহেব, তোমাকে খুব সাধারণভাবে আবার নিজের টাকা চেয়ে নিতে হবে, তারপর আমি কথা বলবো। এখন ধর্মপাল আবার ব্যাংক ম্যানেজারের কাছে যায় এবং গিয়ে বলে তার টাকা ফেরত দিতে। তখন ম্যানেজার ধর্মপালের দিকে তাকায় এবং বলে, তুই একবারে কোনো কথা বুঝতে পারিস না নাকি? তোকে তো বলেছিলাম যে যদি এখনই নিজের টাকা তুলতে চাস তাহলে 1000 টাকা দিতে হবে। ঠিক তখনই DM সাহেব, যিনি তখনও ম্যানেজারের দিকেই তাকিয়েছিলেন, তিনি বললেন, এই 1000 টাকা কিসের জন্য দিতে হবে? ম্যানেজার এই কথা শুনে ধর্মপালের দিকে তাকায়, তারপর DM সাহেবের দিকে। DM সাহেবের দিকে তাকিয়ে বলে, ভাই তুমি কে? এখানে কি করছো? তুমি কি কৃষক? তখন সে বলে, হ্যাঁ সাহেব, আমি একজন কৃষক, উনি আমার বড় ভাই, আর উনি বলেছিলেন যে আপনি টাকা চাইছেন, তাই আমি যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে কেন টাকা চাইছেন, তখন উনি সব ভুলে গেছেন, তাই আমাকে আবার আপনি পুরোটা বুঝিয়ে দিন। এরপর ব্যাংক ম্যানেজার আবার বিভিন্ন রকমের আইন বলতে শুরু করে, এই কাগজ লাগবে, ওই কাগজ লাগবে। বলে যদি আপনি নিজেই এই কাগজগুলো বানান তাহলে 2000 টাকা খরচ হবে, আর যদি চান যে আমরা বানিয়ে দিই তাহলে 1000 টাকা দিতে হবে, আর আমরা নিজেরাই কাগজগুলো তৈরি করে ব্যাংকে জমা দিয়ে দেবো। আপনি এটা করুন, এই টাকাগুলো দিন, আর তারপর এখান থেকে আপনার টাকা নিয়ে যেতে পারবে। এখন DM সাহেব এটা শুনে স্পষ্টভাবেই টাকা দিতে অস্বীকার করেন এবং বলেন, এমন কোনো আইন নেই যেখানে নিজের ব্যাংক থেকে টাকা তোলার জন্য এই রকম ফর্মালিটিতে যেতে হবে। এই কথা শুনে ব্যাংক ম্যানেজার একটু রেগে যায় এবং বলে, তুই কে রে আমাদের আইন শেখানোর? আমি ম্যানেজার, আমি জানি কিভাবে ব্যাংক চালাতে হয়, তোর কিছু জানা আছে সরকারি কাজ কিভাবে হয়? এইভাবে সে DM সাহেবকে ধমকাতে থাকে। আর তখন এই কথা DM সাহেব সহ্য করতে পারেন না। এরপর DM সাহেব ম্যানেজারকে বলেন, দেখুন আপনি নিশ্চয়ই একজন সরকারি অফিসার, কিন্তু এই নিয়ম কোথাও নেই। আমিও অল্প বিস্তর শিক্ষিত, এমন না যে কিছুই জানি না। সরকারি কাজ কিভাবে হয় সেটা আমিও বুঝি। এইসব বিষয় এসবের কোনো মানেই নেই। যেসব জিনিস আপনি আমাকে বললেন সেগুলোর জন্য আমি কেন আপনাকে টাকা দেব? আপনাকে টাকা দিতেই হবে, এখনই এনার টাকা আপনি ফিরিয়ে দিন। এই কথা শুনে ম্যানেজার আরও বেশি রেগে যায়।
এবং আশেপাশের ক্যাশিয়ারদের ডেকে বলে, এই লোকগুলোকে বাইরে বের করে দাও, এরা বেশি আইন জানে। এই কথা শুনে DM সাহেব সঙ্গে সঙ্গে নিজের I card বের করেন, সেটাকে বাতাসে নাড়াতে নাড়াতে বলেন, যে কেউ আমাকে হাত দিতে আসবে সে তার আগে এই আইডি কার্ডটা ভালো করে পড়ে নিও, তারপর আমার সামনে দাঁড়ানোর চেষ্টা করো। এই দেখে ম্যানেজারও কিছুটা অবাক হয়ে যায় এবং আইডি কার্ডের দিকে ভালো করে তাকাতে থাকে। যেই সে দেখে যে এ তো এখানকার কালেক্টর সাহেব, সঙ্গে সঙ্গেই তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ে। তার মনে হয় আজ আমার সঙ্গে এ কি হয়ে গেল। সে তৎক্ষণাৎ কালেক্টর সাহেবের পায়ে পড়ে যায় এবং হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে। সে বলে, সাহেব, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আর এমন কিচ্ছু হবে না। কারণ DM সাহেব জানতেন যে এরা অকারণে টাকা নিচ্ছে এবং ব্যাংক ম্যানেজারও জানতো যে সে অকারণেই টাকা নিচ্ছে। কিন্তু DM সাহেব তাকে স্পষ্টভাবে বলে দেন, তুমি কৃষকদের যতটা কষ্ট দিয়েছো তার শাস্তি তোমাকে পেতেই হবে। তোমাকে এখানে রাখা হয়েছে তাদের সেবা করার জন্য, কিন্তু তুমি উল্টে তাদের কষ্ট দিচ্ছ আর নিজের পকেট ভরছো, এটা একেবারেই ঠিক নয়। এই জন্য আমি তোমার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেব। এই কথা বলে DM সাহেব প্রথমেই ধর্মপাল সিংহের টাকা তাকে ফিরিয়ে দেন এবং তারপর তাকে সঙ্গে নিয়ে সেই ব্যাংক থেকে বেরিয়ে আসেন। বাইরে বেরিয়ে এসে তিনি ধর্মপাল সিংহকে অনেক ধন্যবাদ জানান এবং বলেন, আপনি না থাকলে আমার সামনে এসব কিছুই আসতো না এবং এরা এইভাবে কৃষকদের কষ্ট দিয়ে যেত। ধর্মপাল উল্টে DM সাহেবের কাছে হাত জোড় করে বলে, সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার জন্য এত কিছু করলেন। না হলে আমি তো ভাবছিলাম যদি এরা আমার টাকা বন্ধ করে দিত তাহলে আমার পরিবারের খরচ কিভাবে চলতো। DM সাহেব তাকে বোঝান, কোনো চিন্তা করো না, এদের বিরুদ্ধে কড়া থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এরপর DM সাহেব অফিসে যান এবং অফিসে গিয়ে ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেন। যারা এতে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এইদিকে ধর্মপাল তার টাকা নিয়ে গ্রামে ফিরে যায়। যখন এসব ঘটছিল তখন গ্রামের কিছু লোক এবং ব্যাংকে বসে থাকা কয়েকজন ব্যক্তি এই দৃশ্য দেখেছিল। তারা সারা গ্রামে খবর ছড়িয়ে দেয় যে ধর্মপালের সঙ্গে জেলা কালেক্টর এসেছিলেন এবং তিনি তার টাকা তুলিয়ে দিয়েছেন এবং ব্যাংক ম্যানেজারকে ভীষণ ধমক দিয়েছেন এবং ধর্মপাল বেশ শিক্ষিত। এরপর ধর্মপালের প্রশংসা সারা গ্রামে শুরু হয় এবং চারপাশে সবাই তার কথাই বলতে থাকে। এই খবর ঘুরে ঘুরে ধর্মপালের বাবার কাছেও পৌঁছে যায়। তখন ধর্মপালের বাবা তার দিকে তাকানোর পর ওনার চোখে জল এসে যায়। ধর্মপাল সেটা দেখে ফেলে এবং সোজা বাবার কাছে গিয়ে বলে, বাবা, কি হয়েছে? তখন তিনি বলেন, বাবা, আমাকে ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম। সেদিন তোকে আমি চাকরি করতে দিইনি। যদি সেই সময় তোকে চাকরিতে থাকতে দিতাম তাহলে তোর জীবন আরো ভালো হতো। কিন্তু আমি তখন নিজের কথাই ভেবেছিলাম আর এই কারণেই তোকে চাকরি থেকে সরিয়ে দিয়েছিলাম। যদি পারিস তবে আমাকে ক্ষমা করে দিস।
ধর্মপাল সঙ্গে সঙ্গে বাবাকে জড়িয়ে ধরে এবং বলে, বাবা, এতে আপনার কোনো দোষ নেই, এই সবই ওপরওয়ালার ইচ্ছে ছিল। ওপরওয়ালা চেয়েছিলেন যে আমি সেই চাকরি না করি, তাই আপনারা আমার খোঁজ পেয়ে গিয়েছিলেন এবং আপনারা আমাকে নিতে এলেন। এই কারণে আপনি একটুও লজ্জা পাবেন না। ধর্মপালের বুদ্ধিমত্তা দেখে গ্রামের সবাই বলতে শুরু করলো, ধর্মপাল, তুই কত পড়াশোনা জানিস, অফিসারদের সঙ্গেও কথা বলতে জানিস, তাহলে তুই কেন আমাদের গ্রামের পঞ্চায়েত হবি না? ধর্মপাল প্রথমে রাজি হয় না, কিন্তু যখন গ্রামের লোকজন তাকে জোর দিতে থাকে তখন সে রাজি হয়ে যায়। গ্রামের সবাই মিলে তাকে পঞ্চায়েত প্রধান ঘোষণা করে দেয়। এরপর ধর্মপাল গ্রামের সমস্ত সমস্যাগুলো বড় বড় অফিসারদের কাছে নিয়ে যেতে থাকে এবং সেগুলোর সমাধানও ভালোভাবে করতে থাকে। গ্রামে ধর্মপালের খুব নাম হয়ে যায় এবং সবাই তার ও তার পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট গল্প যেখানে একজন ব্যক্তি সরকারি চাকরি পেয়েছিল, কিন্তু পরে তার বাবা সেই চাকরি থেকে তাকে সরিয়ে আনেন এবং গ্রামে নিয়ে আসেন। গ্রামে এসে সে এমন কিছু করে দেখায় যার মাধ্যমে সে পঞ্চায়েত হয়ে যায়। এখন আপনারা কি বলতে চান ধর্মপাল সম্পর্কে? আপনারা কি ভাবেন ধর্মপালের বাবার সম্পর্কে? আপনার মতামত কি DM সাহেবকে নিয়ে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়ে আপনার জন্য এই রকম ভালো ভালো ভিডিও বানানোর। এই গল্প বলার উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া একেবারেই নয়। এই গল্প আপনাদের শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করতে পারেন। আমাদের আজকের প্রশ্ন হলো, ধর্মপাল সরকারি চাকরি পাওয়ার পরেও কেন তাকে সেই চাকরি ছাড়তে হয়েছিল? এই প্রশ্নের উত্তর কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতার নাম পরবর্তী ভিডিওতে বলা হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।